ইসলামে প্রত্যেকটা বিষয়ের সমাধান আছে। এখন আমি হয়তো আমল করতে পারি না, কিন্তু আকিদা পোষণ করতে কোনো সমস্যা আছে? আমরা তো আমল করতে পারবো না 100%। আমি আগেই বলেছি, শেষ জামানায় হাত উত্তোলন করে স্যারেন্ডার করতে হবে, সারেন্ডার, যে 100% আমল করতে পারবো না। আপনি জিনা থেকে কেমন করে বাঁচবেন এই ফেমিনিস্ট রেভলিউশনের মধ্যে? যখন রাস্তাঘাটে মেয়েরা জিন্স আর গেঞ্জি পরে ঘুরে বেড়ায়, আপনি কেমন করে বাঁচবেন? কিভাবে আপনি ফ্রি মিক্সিংয়ের মধ্যে নিজের চোখকে হেফাজত করবেন? এই সুদভিত্তিক পুরো ইকোনমিক সিস্টেমের মধ্যে আপনি কেমন করে হালাল খাবেন? পুরো বিশ্বের অবস্থা আল্লাহদ্রোহী, এখানে আপনি কিভাবে আল্লাহর বিধান নিয়ে চলবেন? তো এটা নিশ্চিত যে এই যুগে আমরা 100% মানতে পারবো না, ইল্লা মাশা আল্লাহ, ইল্লা মাশা আল্লাহ। কিন্তু আকিদা পোষণ করতে কি কোনো সমস্যা আছে যে কোরআন এবং সুন্নায় সমস্ত বিষয়ের সমাধান আছে? এই বিশ্বাসটুকু রাখতে কি সমস্যা আছে? নাকি কেউ আপনার বিশ্বাস জোর করে কেড়ে নিয়ে যাবে? কেড়ে নিবে? এই বিষয়টাকে কেন্দ্র করে ইসলাম। ইসলাম হচ্ছে আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য দিন, এর বাইরে কোনো দিন আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। দলিল আল্লাহ পাক সূরা আলী ইমরানে বলেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। ওলামায়ে কেরাম অনেক আছেন এখানে, আমার চেয়ে ভালো তারা আয়াতগুলো আপনাদেরকে পড়তে পারবেন। নিশ্চয় আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য দিনের নাম কি? ইসলাম। আর দিন মানে কি? শুধু ধর্ম না পুরো জীবন ব্যবস্থা? আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য জীবন ব্যবস্থার নাম হলো ইসলাম। ওয়ামা ইখতালাফা আল্লাযীনা উতুল কিতাব ইল্লা মিন বা'দি মা জাআহুমুল ইলম বাগয়ান বাইনাহুম। আল্লাহ পাক বলছেন, জ্ঞান আসার পরেও যারা এর বিরোধিতা করছে দুইটা কারণে, দুইটা কারণে। ওহী আসার পরেও এর বিরোধিতা করা হচ্ছে দুইটা কারণে। এক, হয় তাদের কাছে পূর্ণাঙ্গ জ্ঞান নেই। দুই, হঠকারিতা, তারা জ্ঞান আছে কিন্তু তারপরে হঠকারী। সিম্পল, আল্লাহর কথা, ইন্নাল্লাহা সারিউল হিসাব, আল্লাহ পাক দ্রুত হিসাব গ্রহণ করবেন ইনশাআল্লাহ। একই সূরার 83-85 নম্বর আয়াতগুলো পড়ে দেখবেন। এই আয়াতটা ছিল সম্ভবত 19 নম্বর আয়াত, যেটা একটু আগে বললাম। ওখানে গিয়ে দেখবেন আল্লাহ পাক বলছেন, ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম। এই আয়াতের পরে 83-85 দিকে গিয়ে দেখবেন আল্লাহ পাক বলছেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু। ওই যে 19 নম্বর আয়াতে আল্লাহ পাক বললেন আল্লাহর কাছে একমাত্র জীবন ব্যবস্থার নাম ইসলাম। এখানে এসে আল্লাহ পাক বলছেন, কেউ যদি ইসলাম ছাড়া অন্য দিন তালাশ করে ফালান ইউকবালা মিনহু, কশ্চিন কালেও কবুল করা হবে না। কার কথা এটা? আল্লাহর কথা। আর লা ইউকবালা কিসের সিগা আপনারা ভালো জানেন, আমার চেয়ে আপনারা ভালো জানেন। মানে কশ্চিন কালেও এটা কবুল করা হবে না। ফালান ইউকবালা ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, এবং এই ব্যক্তি কিয়ামতের দিন ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে, মানে জাহান্নামে যাবে। এই সূরার মধ্যে আরো আল্লাহ পাক বলেছেন, সূরা আলী ইমরানের কথা বলছে যে আল্লাহ আরো বলছেন, আসমান এবং জমিনের যত সৃষ্টি আছে, এই সৃষ্টিগুলো আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছে। ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন আও কারহা ওয়া ইলাইহি ইউরজাউন। আসমান এবং জমিনের যত সৃষ্টি আছে আল্লাহর কাছে অলরেডি আত্মসমর্পণ করেছে। আর তোমরা কি আফা হুকমুল জাহিলিয়াতি ইয়াবগুন, তোমরা কি জাহেলি যুগের হুকুম কামনা করছো? তোমরা কি আল্লাহর দিন ছাড়া অন্য দিন তালাশ করছো? এরপরে আসেন নবী মুসা আলাইহিস সালাম একটা কথা বলি। একদিন ওমর রাদিয়াল্লাহু আনহু তাওরাত পড়ছিলেন। এই হাদিসটা মিশকাতের মধ্যে আছে, মিশকাতুল মাসাবির মধ্যে আছে। ওমর রাদিয়াল্লাহু আনহু কি তাওরাতের প্রতি ইমানদার ছিলেন? মানে তাওরাতকেই তিনি সত্য মিথ্যার মানদণ্ড মানতেন, এমন কি বিষয়টা? কোন সাহাবী কি আগের আসমানি কিতাবকে সত্য মিথ্যার মানদণ্ড মানতেন, নাকি কোরআন এবং সুন্নাহকে মানতেন? তারপরেও এমনি ভালো লাগা থেকে জাস্ট পড়ার জন্য, রিডিং পড়ার জন্য, কি লেখা আছে একটু দেখি, এই জন্যে। এমন নয় যে ওটার উপর আনুগত্য করতে হবে, ওটা তো আগের শেষ হয়ে গেছে, ওটাকে এখন চলবে? যখন মুসা আলাইহিস সালাম ছিলেন তখন তাওরাতই ছিল হক, ঠিক আছে? যখন ঈসা আলাইহিস সালাম ছিলেন তখন ইনজিল ছিল হক। যখন দাউদ আলাইহিস সালাম ছিলেন তখন কি জাবুর ছিল হক। প্রত্যেক যুগে যুগে আল্লাহ পাক নবী রসুল পাঠিয়েছেন, প্রত্যেকের ধর্ম ছিল ইসলাম এবং প্রত্যেকের কাছে আল্লাহর ওহী এসেছে, ওটাই ছিল তৎকালীন সময়কার হক, সত্য মিথ্যার চূড়ান্ত মানদণ্ড। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হওয়ার পর থেকে সত্য মিথ্যা, হক বাতিলের, ন্যায় অন্যায়ের কোরআন হাদিস বাদ দিয়ে কোনো মানদণ্ড আছে? উমর রাদিয়াল্লাহু আনহু কি এটা জানতেন না? জানতেন। তারপরেও দেখছেন তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারাটা লাল টকটকা হয়ে গিয়েছিল রাগে। রাগ উঠলে, রেগে গেলে তার চেহারা দেখলে বোঝা যেত তিনি রেগে গেছেন। এটা কিসের নিদর্শন জানেন? যে মানুষরা মনের দিক থেকে অনেক বেশি স্বচ্ছ, পরিষ্কার, তাদের চেহারা বলে দেয় যে তারা কি অনুভূতির মধ্যে আছে। চেহারা দেখলে বুঝতে পারতেন রাগ হয়ে আছেন না খুশি আছেন না কষ্ট পেয়েছেন ইত্যাদি। আর আমরা কিন্তু মনের চিন্তাটাকে চেহারায় লুকায় ফেলতে পারি, তার মানে মনের মধ্যে ভেজাল আছে আমাদের। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগ হয়ে গেলেন এবং এটা দেখে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলছেন, ওমর তোমার ধ্বংস হোক, তুমি কি করছো? রসুলের সামনে তুমি তাওরাত পড়ছো? ওমর রাদিয়াল্লাহু আনহু ক্ষমা চাইলেন, ইয়া রাসূলুল্লাহ আমার ভুল হয়ে গেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলছেন, শোনো ওমর, তুমি তাওরাত পড়ছো, লাউ কানা মূসা হাইয়ান, যদি মূসা আলাইহিস সালাম জীবিত থাকতো এখন, তুমি তাওরাত পড়ছো, তাওরাত যার উপরে নাজিল হয়েছে সেই মূসা আলাইহিস সালাম যদি এখন জীবিত থাকতেন, ফাত্তাবা'তুমুহু, আর তোমরা তার আনুগত্য করতে, ওয়া তারাকতুমুনি, আমাকে ছেড়ে দিতে, লা দালালতুম আন সাওয়াইস সাবিল, তাহলে তোমরা সরল পথ থেকে বিচ্যুত হয়ে যেতে।
তাওরাত পড়ছো, তাওরাত তো অনেক দূরের কথা, যে যার উপরে তাওরাত নাজিল হয়েছে সেই নবী যদি এখন জীবিত থাকতেন, তাহলে তোমরা যদি তাকে অনুসরণ করতে, আমাকে ছেড়ে দিতে, তাহলে তোমরা পথভ্রষ্ট হয়ে যেতে। সে যদি জীবিত থাকতো তাহলে আমার আনুগত্য ছাড়া তার কোনো পথ ছিল না। কথা কি বুঝতে পারছেন? ঠিক যেমন করে নবী ঈসা আলাইহিস সালাম আসবেন, আসবেন কি না? বিশ্বাস করেন নবী ঈসা আলাইহিস সালাম আবারও আসবেন? কবে আসবেন? কোথায় আসবেন? কে বলতে পারবেন কোথায় আসবেন? হ্যাঁ, শুক্রিয়া। সিরিয়ার দামেস্কে, সিরিয়ার দামেস্কের সাদা মিনারের উপরে ঈসা আলাইহিস সালাম আসবেন। কখন আসবেন? যখন মাসিহুদ দাজ্জাল বের হবে। তো ভালো করে বোঝেন, ঈসা আলাইহিস সালাম কখন আসবেন? যখন মাসিহুদ দাজ্জাল মানুষের রূপে বের হবে, মানুষের রূপে, একজন ইহুদি যুবকের রূপে, যার চুলগুলো থাকবে কোকড়ানো, শরীর শক্তিশালী, স্ট্রংলি বিল্ড, এবং তাকে আল্লাহ পাক মানব জাতিকে পরীক্ষা করার জন্য কিছু ক্ষমতা দিয়ে দিবেন। এটা নিয়ে আমি এখন কথা বলবো না। তবে দাজ্জাল আসার পরে আসবেন ঈসা ইবনে মারিয়াম। এতটুকু বলে রাখি, মাসিহুদ দাজ্জাল সারা বিশ্ব শাসন করবে, পুরো বিশ্ব, একটা ছোট্ট দেশ না। মাসিহুদ দাজ্জাল পুরো বিশ্ব শাসন করবে। 40 দিন, যার প্রথম দিনটা হবে এক বছরের সমান, দ্বিতীয় দিনটা হবে এক মাসের সমান, তৃতীয় দিনটা হবে এক সপ্তাহের সমান, বাকি দিনগুলো হবে আমাদের দিনের মতোই। কারা ওকে অনুসরণ করবে? উত্তর, ইহুদিরা। কারা ওকে অনুসরণ করবে? উত্তর, ইহুদিরা। জিউসদেরকে নিয়ে এসে সারা বিশ্ব শাসন করবে। 2000 বছর পর্যন্ত যে জিউসদের কোনো থাকার জায়গা ছিল না, ওরা এখন প্যালেস্টাইন দখল করে ফেলেছে এবং নির্বিচারে অন্যায়ভাবে মুসলিমদের ঘরবাড়ি সম্পদ কেড়ে নিয়ে মুসলিমদেরকে সেখান থেকে বের করে দিয়েছে। যখন বিশ্ব রাশিয়া ইউক্রেন নিয়ে ব্যস্ত আছে, তখনও তারা তাদের এজেন্ডা বাস্তবায়ন করছে। বিশ্ব মিডিয়া এখানে চুপ, এখানে ওদের মানবতার ধ্বজাধারীদের কোনো কথা থাকে না। যারা মানবতার সংজ্ঞা শিখায় তারাই হচ্ছে অমানবিক। যারা মুসলিমদেরকে মানবতার সংজ্ঞা শিখায় তারাই মুসলিমদের সাথে এখন অমানবিক। বিশ্বের সবাই জানে তাদের জুলুম, অত্যাচার, নির্যাতন। ছোট ছোট বাচ্চাগুলো পর্যন্ত রেহাই পায় না। এরাই দাজ্জালকে অনুসরণ করবে এবং দাজ্জালের সাথে এরা বিশ্ব শাসন করবে। তার মানে আস্তে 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 এরা আরও শক্তিশালী হবে, পুরো আরবকে কন্ট্রোল করে ফেলবে, পুরো মানব জাতিকে নিয়ন্ত্রণ করে ফেলবে। এটা দেখে নিয়েন।
কিন্তু এটা চিরস্থায়ী হবে না, এটা সুখের কথা, এটা চিরস্থায়ী হবে না। যখন মাসিহুদ দাজ্জাল বের হবে তারপরে ঈসা ইবনে মারিয়ামকে আল্লাহ পাক পাঠাবেন। ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাম তিনি প্যালেস্টাইনের বাবেলুদ নামক জায়গায় মাসিহুদ দাজ্জালকে হত্যা করবেন, হাদিসে লেখা আছে। আর দাজ্জাল কখন বের হবে? যখন বিশ্বে একটা মহাযুদ্ধ হবে, তারপরে। বিশ্বে মহাযুদ্ধ সংগঠিত না হওয়ার আগ পর্যন্ত মাসিহুদ দাজ্জাল আসবে না।